চাঁদপুরের মতলব উত্তর উপজেলার শাহবাজকান্দি গ্রামে জায়গা সংক্রান্ত বিষয়ে একটি পরিবারকে হয়রানি করার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার।
একটা ঘর তুলে দিছে আমরা, আমার মামায় তাকে ঘরটা তুলে দিছে।
২৪ মার্চ সোমবার সকালে শাহবাজকান্দি গ্রামের মিয়াজি বাড়িতে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন মোহাম্মদ শামীম মিয়াজি। বক্তব্যে তিনি বলেন, আজ থেকে ২৫ বছর পূর্বে গরিব হিসেবে আমি সালেহা বেগম নামের এক মহিলাকে আশ্রয় ও থাকার জন্য একটি ঘর প্রদান করেছিলাম। এরপর তার সন্তানদের কাছ থেকে সাফ কবলা করে বাড়ি ক্রয় করেছিলাম, কিন্তু তারা আমার ক্রয়কৃত সম্পত্তি হস্তান্তর করতে ব্যর্থ হয়। দরিদ্র হিসেবে আশ্রয় প্রদানের পর যখন আমার জায়গার প্রয়োজন হয় তাদেরকে চলে যেতে বললাম, তখন থেকেই তারা আমাদের ওপর বিভিন্ন অত্যাচার চালায়, গাছ কেটে ফেলা, ঝগড়াঝাটি করা ও অকথ্য ভাষায় গালিগালাজ করা। ফলে তাদের বিরুদ্ধে আমি ৭ ধারা মামলা দায়ের করি। এরপর তাদের বাড়ির কিছু অসাধু ব্যক্তির দ্বারা আমার নামে এবং আমার মায়ের নামে মিথ্যা হত্যা মামলা দায়ের করা হয়। মামলায় আমার মাকে প্রমাণহীনভাবে গ্রেফতার করা হয়। গ্রেফতারের পর ওই রাতেই আমার বসত বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার ঘটনায় আমি গভীর কষ্ট ভোগ করি। আমি এলাকার বাসিন্দা ও প্রশাসনের কাছে সুবিচারের আবেদন জানাচ্ছি। আমার জায়গা থেকে এই বৃদ্ধ মহিলাকে চলে যেতে হবে, কারণ আমি খাল কেটে কুমির এনেছি। উদাহরণস্বরূপ সিলেটের কানাইঘাটে মুনতাহা নামে এক শিশুকে প্রাণ দিতে হয়েছে। এদের মতো গরিব ভিখারিদের আশ্রয় দেওয়ার কারণে এখন আমরাও নিরাপত্তাহীনতায় ভুগছি এবং এই ভিখারিরা আমাদের প্রতি চাপ সৃষ্টি করছে। এমন অবস্থায় আমি আমার পরিবার নিয়ে ঢাকা থেকে বাড়িতে আসতেও ভয় পাই। আমি এই হয়রানি থেকে মুক্তি চাই এবং আমার জায়গা বুঝে পেতে চাই। এদিকে ভিক্ষুক বৃদ্ধা সালেহা বেগমের বাড়িতে লোকজন জানান, আমরা ছোটবেলা থেকেই দেখছি সালেহা বেগম তার এই জায়গায় বসবাস করে আসছেন এবং তিনি যে আগুনের বিষয়ে কথা বলছেন তা সম্পূর্ণ মিথ্যা। তাদের ঘরে তারা নিজেরাই আগুন দিয়েছে আমাদেরকে ফাঁসানোর জন্য।
একটা ঘর তুলে দিছে আমরা, আমার মামায় তাকে ঘরটা তুলে দিছে। গরিব হিসাবে তাদেরকে সহযোগিতা করছি। এই গরিবের জের ধরেই তারা আজকে আমাদের উপর এরকম চড়াও হয়ে যায়। ঠিক এই মহিলাও এরকম বিভিন্ন অসাধু লোকদেরকে নিয়ে ভিক্ষা করে আর বিভিন্ন অসাধু লোকদের সাথে যোগসাজশে টাকা খাওয়াইয়া আমাদের বিরুদ্ধেই করে। আমরা দুই ভাই থাকি, আমি থাকি ঢাকায়, আমার ছোটো ভাই থাকে মালয়েশিয়া বিদেশে, আমার বৃদ্ধ মা বাপ থাকে গ্রামের বাড়িতে। এরা তো শক্তি নেই, এরা বিভিন্নভাবে এদেরকে অত্যাচার করার চেষ্টা করে। এবং আমার যে জায়গাটা আছে জায়গাটা সে ক্লিয়ার করে দিব, তাকে সে চলে যাবে। এটা
এখন আপনি যে বললেন যে
তারা যে মিথ্যা মামলা দায়ের করে, মিথ্যা মামলা দায়ের করার পরে বিনা ওয়ারেন্টে বিনা তামিলে আমার মাকে পরশুদিন নিয়ে গেছে মতলব থানায়, থানা উত্তরে অ্যারেস্ট করে নিয়ে গেছে। অ্যারেস্ট করে নেওয়ার পরে আমি খবর পাই, খবর পাওয়ার পরে দারোগার সাথে কথা বললাম, উনি আমাকে ওয়ারেন্ট কপি দেখাইতে পারে না, তা বিনা তামিলে ওনাকে নিয়ে গেছে বুঝলাম। আমার মাকে নিয়ে যাওয়ার পরে রাত্রে আমার এই ঘরে, আমার বসত ঘর, এটা আমার বসত ঘর, আমি ঢাকাতে আসলে আমি এই ঘরে থাকি, আমার বসত ঘরে আগুন ধরাই দিচ্ছে, প্রমাণ আছে আপনারা দেখেন। ইয়া দিব কীভাবে, কেন এটা হলো ইতিহাস, এই বাড়িতে ইতিহাস যারা জানে তারাই বলছে কথা।
কি সাক্ষী প্রমাণ আছে?
হ্যাঁ, সাক্ষী প্রমাণ আছে।